ठीक जिस तरीके से khakee the Bihar chapter हमने देखा था, उसी तरीके से khakee the Bengal chapter भी आ गया है। वही रियल इंसिडेंट के ऊपर ही बनाया गया ये कहानी, जिसमें आप पूरे बंगाल के बड़े बड़े दिग्गज कलाकार को एक साथ देख पाएंगे और ये रिलीज होने जा रहा है नेटफ्लिक्स पे। এবার আপনারা ভাবছেন আমি এতটা হিন্দিতে কেন বললাম, কারণ হিন্দির প্রচেষ্টায় এই প্রথমবার নেটফ্লিক্সে এক তো বুম্বাদাকে আমরা সাথে দেখছি, তার সাথে জিতকে দেখছি। খাকি the chapter 1 যেটা বেরিয়েছিল সেটা ভালো ছিল, কিন্তু শোনা যাচ্ছে মেকার্সরাই বলছে যে এটা নাকি আরো বেশি বেটার হয়েছে। এটা একটু পুরনো টাইমের কথাটাকে তুলে ধরা হচ্ছে, যেখানে রিয়েল টাইমে একজন বড় পুলিশ অফিসারকে মার্ডার করা হয়েছিল এবং তারপর তদন্ত করতে শুরু করেছিল পুলিশ ডিপার্টমেন্ট, এবং কিভাবে পুলিশরা খেপে গিয়ে এই সমস্ত যত গুন্ডা রয়েছে তাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে শুরু করেছিল, এই ঘটনাটিকে দেখানো হয়েছে। টিজার যেটি বেরিয়েছে তার মধ্যে আপনারা দেখতে পাবেন একটা ঝুড়ি বুলেট নিয়ে আসছে এবং গান রেডি করা হচ্ছে। এই গল্পের মধ্যে আপনারা মেনলি যাদের লড়াই দেখতে পাবেন সেটা হচ্ছে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, যিনি এখানে একজন পলিটিশিয়ানের ভূমিকা করবেন, এবং তার সাথে জিতকে দেখতে পাবেন পুলিশ অফিসারের ভূমিকাতে। এরাই যারা মেনলি সামনে এসে লড়াই করবে। তাছাড়াও পরমব্রত চট্টোপাধ্যায়, যাকে নিয়ে গল্প শুরু হবে, রয়েছে চিত্রাঙ্গদা সিং, যিনি একটা খুব ইউনিক ক্যারেক্টার প্লে করছেন, সেটা হয়তো সবাই বুঝতে পারছেন। তারপরেও আপনারা দেখতে পাবেন শাশ্বত চট্টোপাধ্যায়, সাথে রয়েছে মিঠুনের ছেলে মিমো, আকাঙ্ক্ষা সিং রয়েছেন, এছাড়াও আদিল জাফর খান রয়েছে এই সিরিজের মধ্যে। এছাড়াও পূজা চোপড়াকে দেখতে পাবেন একটি ইম্পর্টেন্ট ভূমিকাতে। এই সমস্ত কাস্টিং মিলে যে গল্পটি তৈরি হচ্ছে সেটা হচ্ছে khakee the Bengal chapter. এখানে পূর্ণ স্টাইলে গানটিকেও রাখা হয়েছে, জাস্ট বাঙ্গাল বানা দিয়া গয়া হ্যায়, জাস্ট গানের মধ্যে বাঙ্গাল এই কথাটিকে অ্যাড করে দেওয়া হয়েছে। দারুণভাবে তুলে ধরেছে পুরো কলকাতার গল্পটাকে, বা এখানে যে পুরো রিয়েল স্টোরি আছে সেটাকে তুলে ধরেছে। অর্জুন মৈত্রের ভূমিকাতে দেখা যাবে জিতকে, এবং এখানে পলিটিশিয়ানের ভূমিকাতে প্রসেনজিৎ যেভাবে নিজেকে তৈরি করেছেন অসাধারণ লাগছে। এখানে একটা জিনিস বলে রাখি, যে অ্যাকশন আমরা নর্মালি সিনেমাতে দেখি, কমার্শিয়াল সিনেমাতে, সেটা কিন্তু এখানে থাকছে না। এখানের অ্যাকশনটা থাকবে খুব রিয়েল, যেটা আমরা খাকি ওয়ানেও দেখেছি, বা বিহারের বলতে পারেন যেগুলো আমরা সিরিজ দেখি, ওয়েব সিরিজ, যেভাবে রিয়েল টাইপের একটা মারধার দেখতে পাওয়া যায়, সেই ধরনেরই এখানেও কাজ দেখা যাচ্ছে। টিজারের কাটগুলো অসাধারণ হয়েছে, মিউজিকের সাথে দারুণভাবে ফিট বসে গিয়েছে, একটা আলাদা ফিল আসছে ওয়েস্ট বেঙ্গল নিয়ে, কলকাতা নিয়ে, প্রত্যেকটি জায়গাকে নিয়ে। আশা করছি এই সিরিজটির জন্যে মানুষ প্রচণ্ড এক্সাইটেড, কারণ কমেন্ট বক্স যদি আমরা একটু তাকিয়ে দেখি তাহলে জিতের নামে তো পুরো জয় জয়কার হচ্ছে, প্রসেনজিৎ এবং বাকি অ্যাক্টরদের জন্যেও একটা এক্সাইটমেন্ট রয়েছে সবারই, এবং খাকির জন্য বাংলা অডিয়েন্স প্রচণ্ড এক্সাইটেড হয়ে আছে। আশা করব এই সিরিজটিকে হিন্দিতে ভালোভাবে রিপ্রেজেন্ট করার, যাতে হিন্দি বেল্টের মানুষও এবার কলকাতা সিনেমাকে, কলকাতার আর্টিস্টদেরকে আরও বেশি প্রাধান্য দেয়। আপনার কি মতামত এই ব্যাপারে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য Bong Cinema কে সাবস্ক্রাইব করবেন, যদি ফেসবুকে দেখছেন তাহলে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।